কিন্তু এইবারে মিস করেছেন শাহিন,
এটা ভালো বলে।
এটা যদি বলার থাকে তাহলে ওর আমার ইউজ করার লাগবে।
এইবারে মিস করে ফেলেছেন। ব্যাটে
আজকে তার রোজা না নাই।
বানান ধরন ভালো না।
এখানে কি গো বিরিয়ানি আছে না?
Hello guys,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি, জায়গাটি হচ্ছে মানে আন্তর্জাতিক মানের যে ক্রিকেট স্টেডিয়াম আছে ওই ওই রকম আর কি সাজানো করে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে হচ্ছে ওই জায়গায় ফাইনাল ম্যাচ, তো আমরা ওই ক্রিকেট ম্যাচটা দেখতে যাচ্ছি কিরকম। আসলে জায়গাটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুরে মসদই একটা এলাকায়। এই এলাকায় আমাদেরকে যেতে হবে খেলা দেখার জন্য। আর খেলায় অংশগ্রহণ করতেছে আজকে ধামরাই বনাম হচ্ছে টাঙ্গাইল, ধামরাই জায়েন্ট আর কি বলে, আর হলো টাঙ্গাইলের একটা দল আছে ওই জায়গা থেকে, টাঙ্গাইল সিটি। হ্যাঁ, টাঙ্গাইল সিটি আর এবং ধামরাই জায়ান্টস, আর দুইটা দলের আজকে খেলা। বর্তমানে আমরা এখন আছি হচ্ছে মির্জাপুর টু কালামপুর রাস্তায়। আর এই জায়গা থেকে আমাদেরকে এই যে ওয়ারশি ব্রিজ আছে, এটাকে দেউলি ব্রিজ বলে যেটাকে, দেউলি ব্রিজ থেকে আমাদেরকে এই রাস্তায় যেতে হবে, অন্য একটা রাস্তায়। এখন আমরা এই রাস্তায় দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে যাওয়ার পরে একটা গ্রামীণ মেঠো পথের রাস্তা আছে, ওই দিক দিয়ে গিয়ে তারপরে হচ্ছে আমরা মসদই আর কি যে প্রাইমারি স্কুলের মাঠটা দেখতে পাবেন আপনারা।
ওরে বাবা রে বাবা,
এটা কি ব্যস্ত নাই তো আপনার বিয়া বাড়ির নাকি এত গাড়ি গা
এই তারা যে কোনো যে কোনো মুহূর্তে যে কোনো
ইনসিডেন্ট
দেখো বন্ধু লাগার দিও না। এ ভাই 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 ভাই
এ পুকুরে পালাইও না, বড়
উঠে আসলাম।
পালাইও না, পালাইও না,
এ কি গাড়ি? সিএসআর
করে গেলাম।
সিএসআর না এটা? হ্যাঁ সিএসআর না,
হ্যাঁ হাইব্রিড।
সিএসআর সিএসআর গাড়িটা পছন্দেরই আমার।
এদিকে চালালো।
এই জায়গাটা খুবই সুন্দর না?
বিয়ে বাড়ি যাও না?
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি মসদই ক্রিকেট লিগের মাঠে।
হুম, আর আসার আগে বিনা নিমন্ত্রণে একটা বিয়ে বাড়ি খেয়ে আসলাম।
বর্তমানে আমাদের সঙ্গে আছে সাকিব এবং হচ্ছে রবিন।
এতক্ষণ আসলাম না,
হ্যাঁ,
আজকে তো রোজা না না
না বানান ধরন ভালো না,
এখানে কি গো বিরিয়ানি আছে না?
বানান ই ভালো না, বিরিয়ানি খেবে বলো কিছু কিছু বলো।
আমরা এখন গাড়ি পার্কিং করে একটু সামনে হাঁটতে হবে। দুই মিনিটের রাস্তা, বড় জোর দুই মিনিটের রাস্তা পরে মাঠে উপস্থিত হয়ে যাব।
কুড়িয়ে আনবে টাইমলি, এবং দর্শক মন্ডলীকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। দিলেন, অনেক দেরি তো হলো, আসলো ফিল্ডিং সাইডের জন্য, খেলায় আবারও প্রতিদ্বন্দ্বিতা বাড়লো। আব্দুল্লাহ রাজিন গন সত্তর রানে প্রথম উইকেটের পতন। আমরা দেখছি রিপ্লেতে অফ স্টাম্পের বাইরের বল স্লটেই ছিল, টাইমিংটা ঠিকঠাক হয়নি, মিড উইকেট ফিল্ডারের কাছে একটা ইজি পিক আপই হলো না। ফ্রাস্ট্রেটিং ফিল্ডিং আবারও সুযোগের সৃষ্টি করতে হবে।
স্যাটেলাইট শাহিন ভাইরাল করে দাও। প্রচুর গরম, এত গরম যে গরমের সুদনে
প্রথম বল ফেস করলেন
হয়।
আবির এবং তার partner Rafsan Shahin, they're in the middle.
কোনে
They have to smash some over boundaries and boundaries.
এই এখন তো মুখে লাগেনি, মুখে লাগে ভাই।
শক্ত প্রতিদ্বন্দ্বিতা ছুঁড়ে দিয়েছে ব্যাটিং সাইডের সামনে। এমসিএল সিজন ফাইভ এর grand final, what a tournament. আটটি দল নকআউট পদ্ধতিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। রমজানের আগ দিয়ে এই টুর্নামেন্টটা শুরু হয়েছিল, উইকেন্ডে খেলা হতো আমরা জানি।
কিন্তু এইবারে মিস করেছেন শাহিন, এইবারে মিস করে ফেলেছেন।
এটা ভালো বলে।
ব্যাটে বলে কানেকশন ঘটাতে পারেননি, সঙ্গত কারণে কোনো বিপত্তি হবে না। যদিও আগের দুটি বলে বেশ ভালো দুটি ছয় মেরেছেন, বেশ বড় বড় দুটি ছয় আমরা দেখতে পেয়েছি শাহিনের কাছ থেকে। এবং দলীয় সংগ্রহ এখন টাঙ্গাইলের একশো পঁচিশ, এক উইকেটের বিনিময়ে চোদ্দতম ওভারে খেলা চলছে। আকিব তার পরবর্তী বলটি করবেন। এবারে কিছুটা লোয়ার লেন্থ ডেলিভারি, ব্যাটসম্যান এবারেও হাঁকিয়েছে।
Mimon, very accurate pinpointed delivery.
নামা না একদম
Dot ball চাপ বাড়াচ্ছে ব্যাটিং সাইডে।
রে বন্ধু।
They have to wait for the loose balls, but fielding side loose ball দিতেই যাচ্ছে না। No ball, no ball, and free hit coming up.